আসসালামু আলাইকুম প্রিয় সদস্যগণ, হোয়াটসঅ্যাপে রেফার গ্রুপে কিছু সমস্যা হচ্ছিল, কিন্তু এখন আমরা নতুন পথ খুঁজে পেয়েছি। এখন থেকে মেসেঞ্জারের ইনবক্সে রেফার করব, যা অনেক নিরাপদ ও সহজ। আসুন আবার নতুন উদ্যমে শুরু করি। অ্যাডমিন আপনাকে এই পোস্টারটা দিয়েছে, আপনি এখন ভিডিও লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখতেছেন। এখান থেকে স্ক্রল করে যখন একটু নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাবেন অ্যাডমিন আপনাকে দ্বিতীয় একটি পোস্টার দিয়েছে। এই যে দ্বিতীয় পোস্টারটি দিছে, দ্বিতীয় পোস্টার এখানে আপনার মেসেঞ্জারের ইনবক্স লিঙ্ক সেট করতে হবে। এখানে এখন আমরা মেসেঞ্জারের ইউআইডি অথবা ইউজার নেম যে কোনো একটা সেট করব, যাতে নতুন মেম্বার ফেসবুক থেকে এই লিঙ্কে ক্লিক করা মাত্রই আমাদের ইনবক্সে নিয়ে আসে। এজন্য আপনি ফার্স্টে এই পোস্টারটি কপি করে নেবেন। তো আমি পোস্টারটি কপি করে নিলাম।
সেম সিস্টেমে আপনি এটা কপি করে অ্যাডমিনের ইনবক্সে আপনাকে এটা পেস্ট করতে হবে।
পেস্ট করার পর একটু উপরের দিকে উঠলে এখানে এই যে এই জায়গায় আপনাকে আপনার মেসেঞ্জারের ইউআইডি অথবা ইউজার নেম বসাতে হবে। আপনার ফেসবুকে চলে আসবেন। আসার পর আপনি ফেসবুক লাইট থেকে কীভাবে ইউজার নেমটি নেবেন অথবা আপনি ফেসবুক নর্মালটা ইউজ করলে কীভাবে ইউজার নেমটি নেবেন ওইটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ফেসবুক নর্মাল অ্যাপস থেকে কীভাবে ইউজার নেম নেবেন। এই জন্য অ্যাপসের ভিতরে চলে যাবেন। আপনি আপনার কর্নারে যে প্রোফাইল আইকন থাকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এরপর এখানে একটা থ্রি ডট দেখতে পাবেন, আপনি থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে আপনারা আপনাদের ইউআইডিটি দেখতে পাবেন। ওকে, সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে লিঙ্ক কপি করলে কিন্তু হবে না, কেননা লিঙ্ক কপি করলে আপনার পুরো লিঙ্কটা কপি হয়ে যাবে। এই জন্য আপনি জাস্ট দেখে দেখে এই যে কোডগুলো আছে, এই যে ইকুয়াল দেখতেছেন, মানে এই সমান সমান যে চিহ্নটা, ওইটার পরে যে কোডগুলো থাকে, এই যে কোডগুলো, এগুলো দেখে দেখে এই যে ইনবক্স লিঙ্কের পাশে আপনাকে লিখতে হবে। আমি লিখে নিলাম। এরপর এটাকে এখানে সেন্ড করে দিব। এখানে যে ইনবক্স লিঙ্ক বসাইছেন, এই যে ইউজার নেমটা বসাইছেন, ইউজার নেমের কারণে হচ্ছে যে কি মেম্বার যখন এটাতে ক্লিক করবে, এই যে যে ফেসবুকের ইউজার নেম বসাইছেন ওই ফেসবুকের ইনবক্সে মেসেঞ্জারে নিয়ে যাবে এক ক্লিকেই। তো মেসেঞ্জারে সরাসরি ইনবক্সে নিয়ে যাবে, আপনাকে মেম্বার খুব সহজে কাজ করবে, মেসেজ দিতে পারবে। আরেকটা বিষয়, আপনার যদি পুরাতন ফেসবুক আইডি হয়, একটা পুরাতন ফেসবুক আইডি দেখাচ্ছি আপনাকে। থ্রি ডটে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে গেলে, যেহেতু এটা পুরাতন ফেসবুক আইডি, সো আপনাকে এখানে এগুলো কেটে এই যে নাম থেকে লিখতে হবে। এই যে নাম থেকে শুরু করে আপনি হচ্ছে যে কি এই সাইটের সবগুলো লিখতে হবে, নাম সহ হচ্ছে যে কি আপনাকে লিখতে হবে। একই সিস্টেমে আপনি ফেসবুক যেটা ইউজ করেন Messenger inbox link set করে নিতে পারবেন। এই পোস্টারটির কাজ কি সবাই জানেন, এরপর আমি বলে দিচ্ছি। এই যে পোস্টারটি, এটি দিয়ে আপনারা ফেসবুকে রেফার করতেন, ফেসবুকে বিভিন্ন গ্রুপে পোস্ট করতেন এটা দিয়ে, যেন মেম্বাররা এখানে থাকা লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে কাজ পায়। ওকে, এখন হচ্ছে যে কি মেম্বাররা তো আর গ্রুপে জয়েন হবে না, আপনার এই যে লিঙ্কে ক্লিক করে আপনার ইনবক্সে মেসেজ দিবে কাজের জন্য।
সো ইনবক্সে কাজের জন্য মেসেজ দিলে এবার আপনি ইনবক্সে কোন ডিটেলসগুলো দিতে হবে ওগুলো আপনাকে এখন সেট করে দিচ্ছি। এই জন্য একটু উপরের দিকে উঠবেন, ওঠার পর দেখতে পাবেন অ্যাডমিন আপনাকে এরকম একটি মেসেজ দিচ্ছে, আপনি মেসেজটি কপি করে নেবেন, এরপর নিচের দিকে চলে আসবেন, এরপর অ্যাডমিনকে মেসেজটি আপনি সেন্ড করে দিবেন। এখন মেম্বারের ইনবক্সে কাজের জন্য মেসেজ দিলে যে পোস্টারটা দিতে হবে ওই পোস্টারটা আমরা রেডি করব। ওকে, সো এই জন্য আপনি দেখতে পাবেন অ্যাডমিন আপনাকে এরকম একটা পোস্টার দিয়েছে। ওকে, রেজিস্ট্রেশনের ভিডিও এবং কি রেজিস্ট্রেশন লিঙ্ক সহ আপনাকে একটি পোস্টার দেওয়া হয়েছে। এই পোস্টারটা ট্যাপ করে ধরে কপি করে নেবেন। কপি করার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। রেজিস্ট্রেশনের পোস্টারটা কিবোর্ডে নেবেন। কিবোর্ডে নেওয়ার পর আপনি শেষের দিকে দেখতে পাবেন হ্যাশ রয়েছে, হ্যাশগুলো কেটে দিবেন। কেটে এখানে আপনার গ্রুপ নাম্বার বসায় দিবেন। ওকে, সো আমি একটা গ্রুপ নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, কিন্তু আপনারা ভুলেও এটা দিবেন না। এখানে আপনার যে গ্রুপ ব্যান হয়েছে, অ্যাডমিন আপনাকে যে গ্রুপ দিয়েছিল ওই গ্রুপটা ব্যান হয়েছে, কিন্তু ওই গ্রুপের নামের আগে একটা সংখ্যা ছিল, ওই সংখ্যাটা এখানে আপনাকে বসাইতে হবে, ওইটাই আপনার গ্রুপ নাম্বার। সো আমারটা কেউ দিবেন না। হচ্ছে যে কি আপনি জাস্ট এটা এই যে সেন্ড করে দিবেন অ্যাডমিনকে। কেউ যখন ইনবক্সে কাজের জন্য মেসেজ দিবে, আমরা প্রথম তাকে এই পোস্টারটা দিব। একটা রেডি হয়ে গেছে, দ্বিতীয় আরও একটা পোস্টার দিতে হবে। ওইটা হচ্ছে যে কি একটু উপর দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাবেন আরও একটা পোস্টার দিচ্ছে অ্যাডমিন। দ্বিতীয় পোস্টারে গ্রুপ লিঙ্ক এবং কি অ্যাডমিনদেরকে ইনবক্সে মেসেজ দেওয়ার সিস্টেম সেট করা আছে। সো এই পোস্টারটা ট্যাপ করে ধরে কপি করে নেবেন। এরপর এই পোস্টারটা কিবোর্ডে নিয়ে এই পোস্টারে আপনার গ্রুপ কোডের অপশন রয়েছে, এই যে চারটা হ্যাশ, আপনি হ্যাশগুলো কেটে দিবেন, এখানে আপনার গ্রুপ নাম্বার বসিয়ে দিবেন, যে গ্রুপটা আপনার ব্যান হয়েছিল ওই গ্রুপের নাম্বারটা, বলে আমারটা দিবেন না। বসানোর পরে এটা সেন্ড করে দিবেন অ্যাডমিনকে। জাস্ট হয়ে গেছে, আর আমাদের কোনো কাজই নেই। আপনি হচ্ছে উপরে পোস্টারটা দিয়ে ফেসবুক থেকে মার্কেটিং করবেন, রেফার করবেন, কমেন্ট পোস্ট যেগুলো করা লাগে। এবং কি আপনাকে কাজের জন্য ইনবক্সে মেসেজ দিলে, যেহেতু এখন সেরা সিস্টেম ইনবক্সে সরাসরি রেফার করা, সো মেসেঞ্জারে যখন কাজের জন্য ইনবক্স করবে তখন একটা পোস্টার প্রথমেই আপনাকে এটা দিতে হবে। প্রথমে এটা দিবেন, দ্বিতীয় দিবেন আপনি নিচেরটা। এই দুইটা পোস্টার আপনাকে জাস্ট হচ্ছে যে কি ইনবক্সে কাজের জন্য মেসেজ করলে দিতে হবে, জাস্ট এটুকুই। এই যে মেসেজগুলো, এগুলো আপনি অবশ্যই অবশ্যই অ্যাডমিনের ইনবক্সে লিখবেন, কেননা অ্যাডমিন যাচাই করে দেখবে সব কিছু ঠিকভাবে হয়েছে কিনা। আশা করি এই নতুন পদ্ধতিটা আপনাদের কাজে আসবে এবং আপনাদের রেফারেল আরও সহজ ও নিরাপদ হবে। আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ এবং নতুন কোনো আপডেট পেলে আবার আপনাদের জানাবো।